রাজবংশী সম্প্রদায়ের সংস্কৃতি গোরক্ষনাথ পূজা করে পূজা ধরে রাখার চেষ্টা। উত্তরের বৃহত্তর জনগোষ্ঠী রাজবংশী সম্প্রদায়, তাদের একাধিক সংস্কৃতি বর্তমানে হারিয়ে যেতে বসেছে। তবে ধূপগুড়ি ব্লকের গাদং দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব শালবাড়ি এলাকার কিছু যুবক রাজবংশী সম্প্রদায়ের সংস্কৃতি বর্তমানে প্রায় হারিয়ে যাওয়া গোরক্ষনাথ পূজা ধরে রাখার চেষ্টা চালাচ্ছে। এর আগে বিভিন্ন জায়গায় গোরক্ষনাথ পুজো হতো, তবে বর্তমানে তা আর হয় না। তবে পূর্ব শালবাড়ি এলাকায় বেশ জাঁকজমকপূর্ণভাবে এই গোরক্ষনাথ পুজোর আয়োজন করা হয়। এবার পূর্ব শালবাড়ি সার্বজনীন গোরক্ষনাথ পুজো কমিটির গোরক্ষনাথ পূজা সতেরোতম বর্ষে পড়ল। বৃহস্পতিবার মন্দিরে গোরক্ষনাথ পূজার পর সন্ধ্যায় খিচুড়ি প্রসাদ বিতরণের পাশাপাশি ছোটদের কবিতা আবৃত্তি পাঠ ও নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয়। সেই সাথে গোরক্ষনাথ পূজা উপলক্ষে আগামীকাল রয়েছে স্থানীয় ভাষায় যাত্রানুষ্ঠান। তবে পূজা ও যাত্রানুষ্ঠানের জন্য কোনো রকম চাঁদা সংগ্রহ করেন না তারা। গোরক্ষনাথ পূজার রীতি অনুযায়ী প্রতিদিন সন্ধ্যায় লাঠি হাতে পুজো কমিটির সদস্যরা বেরিয়ে পড়েন পার্শ্ববর্তী এলাকায়। এরপর লাঠি হাতে গোরক্ষনাথের গান গাওয়া হয় বাড়ি বাড়ি। গান শেষ হতেই প্রতিটি বাড়ির সদস্যরা চাল টাকা দেন। এভাবেই দশ থেকে বারো দিন গোরক্ষনাথের গান গেয়ে চাল ও টাকা সংগ্রহ করা হয়। পাশাপাশি গোরক্ষনাথ পুজো কমিটির সদস্যরা চাঁদা দিয়ে জাঁকজমকপূর্ণভাবে পুজোর আয়োজন করেন। এই পুজো কমিটির এক সদস্য বলেন, প্রতিদিন সন্ধ্যা হতেই আমরা লাঠি হাতে বেরিয়ে পড়ি। এখন আর গোরক্ষনাথের পুজো সেরকম কোথাও হয় না, তাই সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এবার গোরক্ষনাথ পূজা উপলক্ষে আমরা যাত্রানুষ্ঠানের আয়োজন করছি, কেননা স্থানীয় ভাষায় এই যাত্রানুষ্ঠানও আর সেভাবে দেখা যায় না। পাশাপাশি পূজার দিন সন্ধ্যায় আমরা খিচুড়ি প্রসাদ বিতরণ করি। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
বলরে ছোট পুটি বড় পুটি খটি পুটির বেটি।
ছোট পুটি বড় পুটি খটি পুটি বেটি।
বলরে বালিয়া মাছের
শনিবারে রাতি।
বলরে খালের হুলু সেঙ্গলে ভুই বড়ই তোর।
বলরে খালের হুলু জঙ্গলে মুই বড়ই তোর।
বলরে বালিয়া মাছের বিয়া হবে ভুই ধরি মিস্তর।
বলরে বালিয়া মাসে বিয়া হবে মুই ধরি মিস্তর। চাইলন বাতি আলাই আলি পন।
বলরে ঘোর গোতা সলিতা হয়া ঝলিছে রতন।
বলরে ঘর কথা সলিতা হয়া ঝলিছে রতন।
বলরে এই হইতে এই কবি।
পূজা আছে।
বৃহস্পতিবারে পূজা, মেলা, প্রসাদ বিতরণ এই বিষয়।